আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya kitchen welcome জানাচ্ছি। আজকে দেখাবো রোল বানিয়ে, পাউরুটি, বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে রোল বানিয়ে। এটার জন্য প্রথমে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নেব পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচ গুঁড়ো দিয়ে আদা রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজটাকে। স্বাদ মতো লবণ, এরপর সয়া সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য। পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে আসে। এখন আলাদা পাত্রে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। মাংস হয়ে গেলে লাস্টের দিকে একটু ধনে পাতা আর কর্নফ্লাওয়ার গুলোনো দিয়ে দিব। এখন অল্প একটু আটা নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিব যাতে লাগানোর জন্য। এখন হলো পাউরুটিগুলোকে বেলুন দিয়ে এভাবে যেতে যেতে চেপে চেপে নিব। হয়ে গেছে আমাদের, কতগুলো করে নিয়েছি। এখন হলো মাঝখানে পুর দিয়ে রোল করে বানিয়ে নিব। সাইড দিয়ে গুলানো আটাগুলো দিয়ে দিব যাতে লেগে থাকে। সাইড দিয়ে সাইড দিয়ে ভালো করে চেপে দিব যাতে লেগে যায়, নয়তো খুলে ভাজার সময় বেরিয়ে যাবে। হয়ে গেছে সবগুলো বানানো। এখন একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এখন আমরা রোলগুলোকে ওই ডিমের ভিতর চুবিয়ে এরপর ব্রেড ক্রামের উপর দিয়ে চেপে চেপে নিব। এখন আমরা সবগুলোকে ভালো করে ভেজে নিব।
হয়ে গেছে আমাদের পাউরুটির রোল। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।